এই, কালকে পার্কে বেড়াতে নিয়ে যাওয়ার কথা ছিল, নিয়ে গেলে না কেন?
আর বলো না, কালকে প্রচুর খরিদ্দারের চাপ ছিল, ওই কারণে যেতে পারিনি।
তোমার শুধু কাজ আর কাজ। আমার তো মনে হয় আমাদের বিয়ের দিনও তোমার খরিদ্দারের চাপে বিয়ে করতে আসতে পারবে না।
আগে তোমার আব্বাকে বিয়ের জন্য রাজি করাও, তারপরে দেখো দশ দিন হোটেলে খুলবো না।
দশ মিনিট ফোনে কথা বলার সময় পাই না, তিনি নাকি দশ দিন হোটেল বন্ধ করে রাখবে। আর শোনো, যেটা বলতে এসেছিলাম, আমার আব্বুও রাজি হয়ে গেছে।
সত্যি? এ তো খুব খুশির খবর গো।
হ্যাঁ, কয়েকদিনের মধ্যে তোমাকে আব্বু ডাকবে, সেদিন যাবে কিন্তু। সেদিন আবার হোটেল নিয়ে পড়ে থেকো না যেন।
টনি ভাই, ওরা মাংস লয় বলছে, দিয়ে আসো গা।
কেন, তুই এতদিন ধরে হোটেলে কাজ করছিস, তুই দিতে পারবি নি? যা দিগা।
ঠিক আছে।
আচ্ছা, তোমার আব্বাকে কি করে রাজি করাইলা?
সে অনেক কথা, তোমাকে পরে বলবো।
এই গামলা যেতে কতক্ষণ লাগে রে? তুই তো সেই আধ ঘন্টা আগে গেছি।
সে লোক দুটোর সাথে কথা বলতে গিয়ে লেট হয়ে গেল।
কারা? কোন দুটো লোক?
ওই দুটো লোক ভাই, যারা মাঝে মাঝে ফিতে খেয়ে যায় না, তারা বাইরে ঘোরাঘুরি করছে।
আবার এসছে? ঠিক আছে, আমি দেখছি, তুই যা। কি ব্যাপার, কিছু বলছেন?
বলা বলতে গেলে আমাদের খুব খিদে লেগেছে, প্রতিদিন খাই বলে লজ্জায় কিছু বলতে পারছি না।
আরে না না, তাই বললে হয়? আপনাদের খিদে লেগেছে, চলেন।